আগামী সপ্তাহেই সংসদে পেশ হবে নতুন আয়কর বিল। শনিবার ১লা ফেব্রুয়ারি বাজেট বক্তৃতায় সে কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আয়করের নতুন আইন তৈরি হলে করদাতারা যথেষ্ট সুরাহা পাবেন বলেই স্পষ্ট করেছেন তিনি। বাজেট অধিবেশন শুরুর আগেই তাৎপর্যপূর্ণভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে শোনা গিয়েছিল, প্রার্থনা করব মা লক্ষ্মীর গরিব এবং মধ্যবিত্তদের উপর সদয় হবেন। অর্থাৎ মধ্যবিত্তের দিকে যে নজর দেবে সরকার, সেটার ইঙ্গিত ছিল। নির্মলার বাজেট ঘোষণায় সেই সম্ভাবনা সত্যি হল। বাজেটে আয়কর ছাড়ের পরিমাণ ৭ লক্ষ থেকে বাড়িয়ে করা হলো ১২ লক্ষ টাকা পর্যন্ত। বাজেট ভাষণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন, নতুন কর কাঠামো অনুযায়ী ১২ লক্ষ টাকা পর্যন্ত সাধারণ রোজগারে কোনো আয়কর দিতে হবে না। তবে এই রোজগারের মধ্যে ক্যাপিটাল গেইন থাকলে সেক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হবে না। কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষিত আয়কর নতুন আয়কর স্ল্যাব অনুযায়ী ০ থেকে ৪ লক্ষ টাকা আয়ে কোনো কর দিতে হবে না। ৪ থেকে ৮ লক্ষ আয়ে ৫% কর, ৮ থেকে ১২ লক্ষ টাকা আয়ে কর হার ১০%, ১২ থেকে ১৬ লক্ষ রোজগারে করের হার ১৫%, ১৬ থেকে ২০ লক্ষ রোজগারে করের হার ২০%, ২০ থেকে ২৪ লক্ষ টাকা পর্যন্ত ২৫% কর এবং ২৪ লক্ষ টাকার বেশি রোজগারে করের হার ৩০%। নতুন কর কাঠামো অনুযায়ী বিভিন্ন রকম ছাড়, বিনিয়োগ, স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরলে ১২,৭৫,০০০ টাকা পর্যন্ত রোজগারে বেতনভুকদের কোনো কর দিতে হচ্ছে না। তার চেয়ে বেশি রোজগারের ক্ষেত্রেও সব মিলিয়ে কর কমবে, যার অর্থ মধ্যবিত্তদের হাতে বাড়তি নগদ থাকছে, যা পরোক্ষে অর্থনীতিতে চাহিদা বাড়ানোর উদ্যোগ হিসেবে দেখা যাচ্ছে। বর্তমানে আয়করের ক্ষেত্রে দেশে দুটি কাঠামো চালু রয়েছে, একটি পুরনো এবং অপরটি নতুন। গত বছরের পূর্ণাঙ্গ বাজেটে নতুন কর কাঠামোর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ ৫০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৭৫,০০০ টাকা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই কাঠামো অনুযায়ী বার্ষিক ৩ লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হয় না কোনো কর। বছরে আয়ের পরিমাণ ৩ থেকে ৭ লক্ষ টাকা হলে কর ধার্য হয় ৫%। নতুন কর কাঠামো অনুযায়ী ৭ থেকে ১০ লক্ষ টাকা পর্যন্ত আয়ে ১০% কর ধার্য করেছে কেন্দ্র। ১০ থেকে ১২ লক্ষ টাকা পর্যন্ত ১৫%, ১২ থেকে ১৫ লক্ষ টাকা পর্যন্ত ২০% এবং ১৫ লক্ষ টাকার বেশি আয়ের ক্ষেত্রে দিতে হচ্ছে ৩০% কর। পুরনো কর কাঠামোর ক্ষেত্রে ২.৫ লক্ষ টাকা পর্যন্ত দিতে হয় না কোনো কর। এরপর ২.৫ লাখ থেকে ৫ লক্ষ টাকার পর্যন্ত বার্ষিক আয়ের ক্ষেত্রে ২.৫ লাখের উপরে ৫% করে ধার্য করা হয়েছে কর। ৫ লক্ষ ১ টাকা থেকে ১০ লক্ষ পর্যন্ত করের পরিমাণ ১২,৫০০ টাকা এবং ১০ লক্ষের উপরে ২০% রেখেছে সরকার। ১০ লক্ষ ১ টাকা থেকে ৫০ লাখ পর্যন্ত কর দিতে হচ্ছে ১,১২,৫০০ টাকা এবং ১০ লাখের উপরে ৩০%।
50 লাখের উপরেও একই নিয়মে দিতে হয় কর। শনিবার বাজেট বক্তৃতায় নির্মলা সীতারামন জানিয়েছেন, আগামী সপ্তাহেই নতুন আয়কর আইন আনবে কেন্দ্র সরকার। High news network.